চলে এসো, তুমি বলতে হবে না, চলে এসো। গেল কিভাবে পাওয়া গেল?
অবশেষে ওই
কিভাবে পাওয়া গেল, কোথায় পাওয়া গেল?
পুলিশ প্রশাসন খুঁজছে এবং আমাদের ওদিকের ঘাটের যে নৌকার মাঝিরা, তারা ওদের সহপাঠী সহ যা মানে নৌকা চালক তারাও বেরিয়েছিল।
হুম।
ও দেউলপোতার কাছে আমার ওকে পাওয়া গেছে বডিটা।
হাসপাতালে কখন নিয়ে এলেন?
জাস্ট আধ ঘন্টা আগে, 9টার দিকে প্রশাসন থেকে নিয়ে এসেছেন, আমরাও এলাম, এসে আমরা শনাক্ত করলাম।
9টার দিকে। তা শনাক্ত করেছেন আপনার ভাই? তো যে যখন ঘটনাটা ঘটেছিল, মানে কি হয়েছিল?
কি হয়েছিল বলে ওটা 2 তারিখ আগস্টের।
আপ্রাণভাবে সবাই মিলে চেষ্টা চালাচ্ছি আর
আমাদের কালচানপুরের লোকরা বলেছে বাসটা ধাক্কা মেরেছে, ওরাও গামছা দেখাচ্ছে, ওরাও সিগন্যাল দেখাচ্ছে।
আর এটুকু বলতে পারি, আমরা সবাই সবাই আপনাদের পাশে আছি।
বাচ্চা।
কি নাম তার?
তার নাম পিউ ধারা।
স্বামী কতদিন ধরে মাছ ধরছে?
স্বামী অনেক, আমার বিয়ে হয়েছে এই 4 বছর, তার আগে থাকতেই মাছ ধরে। 5, 6, 7, 8 বছর এরকম বলে। আমি অনেক দিন থেকেই মাছ ধরছি।